লেবাননের বৈরুতে এক জমকালো নাইটক্লাব, চারদিকে রঙিন আলো আর ইলেকট্রনিক মিউজিকের তালে নাচছে হাজারো তরুণ তরুণী। তবে মঞ্চে ডিজে হিসেবে যিনি আছেন তিনি কোনো সাধারণ সঙ্গীত শিল্পী নন, তিনি পর্তুগালের একজন ক্যাথলিক ধর্মযাজক। আলোচিত এই যাজকের নাম গুইলহার্ম পিক্সোটো। প্রায় এক দশকেরও বেশি সময় আগে গির্জার ঋণ শোধ করার জন্য তহবিল সংগ্রহের উদ্দেশ্যে তিনি প্রথম ডিজে হিসেবে গান বাজানো শুরু করেন। এরপর থেকে তিনি পাদ্রে গুইলহার্ম নামে পরিচিতি পান। ধর্মীয় সঙ্গীতের সাথে নতুন ধরনের মিউজিকের সংমিশ্রণ করে তুমুল বিতর্কিত হলেও গুইলহার্মের দাবি, সঙ্গীতের মাধ্যমে তিনি শান্তির বার্তা দিতে চান।
When we go to some
dance ফ্লোরে কোন ধরনের মিউজিক বাজছে সেটি বড় কথা নয়, সেখানে আপনি অন্যরকম এক শক্তি অনুভব করবেন।
the electronic
ধর্ম বা পোশাক নির্বিশেষে সেখানে সবাই একে অপরকে সম্মান করে।
feel that everyone are in the same journey, everyone are respecting each other.
আমরা যদি এখানে একসাথে নাচতে পারি, তবে বাইরের পৃথিবীতে একসাথে শান্তিতে থাকতে পারবো না কেন?
Don't care about the religion, about the clothes, about the,
পর্তুগালের এই ডিজে যাজকের ইনস্টাগ্রামে দুই দশমিক ছয় মিলিয়ন ফলোয়ার। তবে লেবাননে তার সফরটি খুব একটা মসৃণ ছিল না। লেবাননের রক্ষণশীল খ্রিস্টান যাজকদের একটি অংশ তার এই কর্মকাণ্ডকে ধর্মীয় অবমাননা আখ্যা দিয়ে আইনি অভিযোগও তুলেছিল। কিন্তু সব বাধা পেরিয়ে তার শোতে অংশ নেয় অন্তত দুই হাজার মানুষ।
if you don't like, if you
যারা আমার কাজে স্বাচ্ছন্দ্য বোধ করছেন না, দয়া করে আমার জন্য প্রার্থনা করবেন।
doing, please pray for me, uh, because I cannot do more about that.
এটি একটি স্বাধীন পৃথিবী। সবাইকে যে আমার কাজ পছন্দ করতে হবে তা নয়, কিন্তু একে অপরকে সম্মান করা জরুরি।
It's a free world and need to be free. To like what I'm doing, you know.
দিনের বেলায় গির্জায় পবিত্র উপাসনা পরিচালনা করেন আর রাতে নাইট ক্লাব মাতিয়ে রাখেন এই ডিজে পাদ্রি। ভক্তদের মতে পিক্সোটোর এই প্রচেষ্টা আসলে ধর্মীয় শিক্ষাকে চার্চের দেয়াল পেরিয়ে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেয়া। তাদের দাবি, এতে ধর্মের কোনো ক্ষতি হয় না।
حبيت قد إيه ال father
তার গ্রাফিক্সগুলো ছিল অসাধারণ। শান্তি ও ভালোবাসার যে বার্তা তিনি দিচ্ছেন সেটি আমাদের মুগ্ধ করেছে। ধর্ম আসলে ভালোবাসা ও উদারতারই শিক্ষা দেয়।
طيروا العقل، very very high level.
في two popes باركوا فيه، so I don't see the issue.
ফ্রান্সিস সহ দুজন pope পিক্সোটোকে আশীর্বাদ করেছেন।
ما بعرف ليش ال priests priests مش مبسوطين بهالفكره، مع انه popes ما عنده مشكلة كان ابدا بهالموضوع، so I don't see the issue.
পোপদের যদি কোনো সমস্যা না থাকে, তবে লেবাননের যাজকদের কেন সমস্যা হচ্ছে আমি বুঝতে পারছি না।
ইসরায়েলের হামলা ও যুদ্ধের আশঙ্কায় থাকা লেবাননে পিক্সোটো নিয়ে এসেছেন ভ্রাতৃত্বের গান। তার মতে প্রতিটি দেশ তাদের জনগণের ঘর। ধর্ম ও মতাদর্শের পার্থক্য থাকতে পারে, কিন্তু নিজের ঘরে সবাইকে পরিবারের মতো মিলেমিশে থাকতে হবে। Nahid Sihan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।